তারপর আমরা পুশ বাটনে চাপ দেব, আমাদের মোটরটা স্টারে চলবে। আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা, আমি ইমেজ পলিটেকনিক ইনস্টিটিউট রংপুর থেকে এসেছি। আমি অষ্টম পর্বের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করার জন্য Multipurpose Engineering and ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে এসেছি। আমি একটি স্টার ডেল্টা সার্কিট তৈরি করেছি। এটি কিভাবে কাজ করে এমন আমি আপনাদের দেখাবো। প্রথমে আমরা পাওয়ার সাপ্লাই দিব। পাওয়ার সাপ্লাই দেওয়ার পর আমার সার্কিটে লাইন আছে কি না তা আমরা এই যে লাল বাতির মাধ্যমে দেখতে পাবো। লাল বাতিটা জ্বলতেছে, কম জ্বলতেছে তো জ্বলতেছে। তারপর আমরা পুশ বাটনে চাপ দেব, আমাদের মোটরটা স্টারে চলবে। মোটরটা স্টারে চলতেছে। আমরা টাইম সেট করে দিব 5 সেকেন্ড পর। 5 সেকেন্ড হয়ে গেছে অলরেডি। 5 সেকেন্ড পর আমাদের ডেল্টা চলতেছে। ডেল্টা চললে আমাদের হলুদ বাতি জ্বলবে। ধন্যবাদ সবাইকে।